Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই গরমের মধ্যে আমি শাড়ি ফাড়ি পরে একদম রেডি। আজকে আমাদের কলেজে মানে দিনহাটা কলেজে আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্ট থেকে সিক্স সেমিস্টারের দাদা দিদিদের ফেয়ারওয়েল আছে, সেই জন্য আমি একদম রেডি হয়ে গেছি। এখন বাজে বেলা দশটা আর অনুষ্ঠানটা যেহেতু আমরাই পরিচালনা করছি তাই আমিও সকাল সকাল বেরিয়ে পড়লাম। বাড়ির থেকে আমি টোটো করে রওনা করেছি আর এই যে দিনহাটা চলে এসেছি, কলেজের কাছেই চলে এসেছি। ওই যে সামনের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের কলেজের বিল্ডিং, দক্ষিণ দিকের বিল্ডিংটা এটা। আর এই যে কলেজের গেটের সামনে চলে এসেছি, এখন টোটো থেকে নেমে কলেজে ঢুকবো। এখন আমি আমাদের ডিপার্টমেন্টে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ ডেকোরেশন এখনও কমপ্লিট হয়নি, যারা ডেকোরেশন করছে তারা আমারই ক্লাসমেট বন্ধু। ডেকোরেশন কমপ্লিট করতে আমাদের অনেকটাই সময় লেগেছিল, সেই জন্য অনুষ্ঠানটি শুরু করতেও আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিল। ডেকোরেশন এখন প্রায় কমপ্লিটের দিকেই, চলো ডেকোরেশন কমপ্লিট করে আবার দেখা হচ্ছে। অনুষ্ঠানের ডেকোরেশন আমাদের কমপ্লিট, রুমের বাইরেটাতে দেখলে, চলো এবার রুমের ভেতরটা দেখা যাক। আমাদের ডিপার্টমেন্টে আমরা এই চারজনই মেয়ে আমাদের সেমিস্টারে।
ফটো না শোনা ভিডিও এটা।
ডেকোরেশন কমপ্লিট করে আমরা সবাই নিজেদের নিজেদের জায়গায় বসে পড়েছি। তারপর আমাদের ডিপার্টমেন্টের এইচওডি বাপ্পা স্যার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটি শুভ সূচনা করলো।
প্রদীপ প্রজ্বলন শেষে আমরা স্যারেদের উত্তরীয় চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিয়েছিলাম। যেহেতু আমি বরণ করেছিলাম তাই আমার কাছে সেই ভিডিওটা নেই। তারপর স্যারেদের অনুরোধ করলাম আমাদের উদ্দেশ্যে তাদের কিছু মূল্যবান কথা বলার জন্য।
সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীদের বিদায়ী সংবর্ধনা। প্রথমেই আমি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড সেম এবং ফোর্থ সেমের ছাত্রছাত্রীদের তরফ থেকে দুঃখ প্রকাশ করছি, অনুষ্ঠানটি ভালো তার মনে করছে না, সবাই আয়োজন করে উঠতে পারেনি।
তারপর সেকেন্ড সেমিস্টারে কয়েকজন বন্ধু উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করলো। আমরা যেহেতু ভূগোল বিভাগের, তাই আমাদের ভ্রমণটা কম্পালসারি। আর সিক্স সেমিস্টারে চার পাঁচ দিনের একটা ভ্রমণ থাকে। তো আমাদের সিক্স সেমিস্টারে দাদা দিদিরা গেছিলো স্যারেদের সঙ্গে, সেই বিষয়ে একটি ভিডিও বানিয়েছিল। আজকে সেই ভিডিওটিও প্রকাশ করা হলো।
কিছুটা অনুষ্ঠান হওয়ার পর প্রিন্সিপাল স্যার আমাদের ডিপার্টমেন্টে এসে আমাদের ডিপার্টমেন্টাল একটি ম্যাগাজিন পাবলিশ করেন। সিনিয়র দাদা দিদিরা ডিপার্টমেন্ট ও স্যারেদের উদ্দেশ্যে কিছু গিফট নিয়ে এসেছিলো, সেগুলি আনবক্সিং করলাম। আনবক্সিং করার পর আমাদের পঁচিশটা সামান্য কিছু খাবারের আয়োজন করেছিলাম, সেগুলি খাওয়া দাওয়া করে অনুষ্ঠানটি এখানেই শেষ করা হয়। অনুষ্ঠানটি শেষ হয়েছে আর আমরা সবাই বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। এই যে কলেজ পুরো ফাঁকা একদম। অনুষ্ঠান বিকালে সাড়ে চারটার দিকে শেষ হয়েছিল আর আমি বাড়িও চলে এসেছি। আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।